জিম জিম
ওয়াটার কিংডমে। আর বাচ্চারা তো একটু পানি অনেক পছন্দ করে, যার জন্য ওয়াটার কিংডমে আসা আমাদের সবার।
তুই ননিস না মনকে চিনলু না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন কিছু ভিডিও উপর আজকে রিঅ্যাকশন দিয়ে চলে আসছি। আজকের ভিডিও হলো Eid special ভিডিও। ঈদে ঈদের মধ্যে কিছু বিনোদন করেছে কিছু কিছু বাঙালি, তার উপরেই আমি রিঅ্যাকশন দিতে চলে আসছি। তো ভিডিওটা পুরো দেখুন আর মজা লুফে নিন। তো ভিডিওটা দেখুন। গ্রাম দেশে পিচ্ছি পোলা বান্ধ এগুলা কি শুরু করলো, আর সামনের পিচ্ছিটা ক্যামেরা দেখে তোর ভাব একটু বেশি বেড়ে গেল। পরের ভিডিওটা দেখেন পাগলে কি বলে।
বেবির আজকে ফার্স্ট ঈদ এটাই, ওর দুই মাস হচ্ছে। ও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে ওর তরফ থেকে। ও ফার্স্ট টাইম ঘুরতে বেরিয়েছে আজকেই ওয়াটার কিংডমে। আর বাচ্চারা তো একটু পানি অনেক পছন্দ করে, যার জন্য ওয়াটার কিংডমে আসা আমাদের সবার ফ্যামিলি মিলে। সবাইকে ঈদ মোবারক।
পাগলের কথাটা কইলো কি, আপনারা কি বুঝলেন? এই বেবি নাকি ফানি পছন্দ করে, ওয়াটার কিংডমে ঘুরার কিটা বুঝলো বেবি, আমি বুঝলাম না। আর বেবি বলে সবার ঈদ মুবারক কইছে, আমি তো দেখলাম না সবার ঈদ মুবারক কইতে, আপনারা কি দেখছেন? এর পরের ভিডিওটা দেখেন আফামনি কি আনন্দ করতেছে, বুড়া ম্যাডাম আমগো।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই।
তো আমগো দাদির মনে অনেক আনন্দ আছে, রং আছে, এই জন্য দাদি সুন্দর করে সেলফি তুলতেছে আর ঘুরতেছে। বাহ, আমিও চাই আমার মনে এমন আনন্দ থাক, রং থাক। পরে ভিডিওটা দেখেন কিরি মাফা কি শুরু।
জিম কো জিম, এ জিম জিম জিম, শালা মাগি দিস.
কিরি মাফার অত্যাচার কি নেই শেষ না, শেষ না, আরো আছে। দেখেন ভিডিও লাস্টে তো দেখলে আপনি অবাক হইয়া যাবেন। তো এই জিনিসটা দেখেন, অবশেষে কিরি মাফার মাইয়াটা রেহাই পাইলো এই যন্ত্রণা থেকে।
আম্মা, এই যে আপনার চুল, কষ্ট লাগতেছে আম্মা? কষ্ট লাগতেছে? এই যে আম্মা।
এই নিয়ে কিন্তু শেষ না, আরো কিছু বাকি আছে। তো দেখেন কিরি মাফার মাইয়ার মুখে আমি জীবনে হাসি দিইনি, অবশেষে হাসি ফুটলো। এই অত্যাচার থেকে মনে হয় মাইয়াটা রেহাই পাইলো।
খুশি হয়েছে।
করছেন ভিডিও কি শেষ? ভিডিও শেষ না, আরো কিছু ধামাকা আছে। লাস্টের ধামাকাটা দেখেন, আর লাস্টের ভিডিওটা দেখার পরে আমি ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদ মুবারক।